আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আমি হাজির হয়েছি আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে। সেটা হচ্ছে মালটা চাষ সম্পর্কে কিছু তথ্য আমি আপনাদেরকে দেব। দেখেন মালটা গাছে কি পরিমাণ মালটা হয়েছে, আর মালটা লাগাইছে আমাদের গ্রামের আমাদেরই ছোট ভাই হাফেজ মাওলানা। সে তার মুখ দিয়ে কিছু কথা শুনবেন যে এই মালটা চাষ করে কত লাভজনক হয়, এখানে কত বিঘে কি দেখি তার সম্পর্কে কিছু শুনবো। আচ্ছা ভাই, এখানে কয় বিঘে মালটা আছে?
এখানে মোট আমাদের আছে ৯ কাঠা আর আমার চাচার আছে ১২ কাঠা।
আচ্ছা, এখানে 12 কাঠা 9 কাঠা, মানে এক বিঘে এক কাঠা।
১ বিঘা ১ কাঠা।
এই এক বিঘে এক কাঠায় আপনার কয় মণ মালটা হতে পারে এখানে টোটাল?
আনুমানিক তাও তো যে মালটা, তাও তো প্রায় ১৫০ মন ২০০ মনের কাছে চলে যায়।
150 থেকে 200 মণ। পাইকারি আমি কত করে বিক্রি হয় এগুলো?
পাইকারি বিক্রি হয় আপনার দেখা যায় ৪০, ৪৫, এক এক সময় এক এক দাম পাওয়া যায় ৫০, ৩৫, ৩০।
40 টাকা করেও যদি হয় তো অনেক টাকা তো।
হ্যাঁ, মনে করেন আপনার কোনো খরচ নাই, খরচ একেবারে খরচ অল্প।
তাহলে এই এই আর এই জাতটা আপনি কোথা থেকে নিয়েছিলেন এটা? এই যে মালটার জাতটা প্রথমত আপনি এখানে নেই, কোন জায়গা থেকে নিয়েছিলেন এগুলো? যদি আমরা কেউ নতুন চাষ সেরে করতে,
এই জাতটা আমাদের এক চাচা নিয়ে এসে দিছিল, আর পাশে একটা ছোট আমরা লাগাইছি, এটা নিয়ে আসছি আপনার হচ্ছে মহেশপুর থেকে, একই জাত।
ছোট এই যে এই বাগানটা
হ্যাঁ, এই বাগানটা,
মহেশপুর থেকে।
হ্যাঁ মহেশপুর থেকে।
হ্যাঁ হ্যালো বন্ধুরা, শুনছেন হুজুরের মুখ থেকেই শুনলেন, আমাদের ভাই তার মুখ দিয়েই শুনলেন যে মালটা চাষ করে কি পরিমাণ লাভবান হওয়া যায়। এইখানে আপনার 12 কাঠা ভুঁইতে 40 থেকে 50 মণ শুধু মালটা হবে, আর তারও বেশি হবে।
বেশি হবে, বেশি হবে।
আর এখানে প্রতি কেজি পাইকারি বিক্রি করে 50 টাকা করে কেজি, 50, 40, 45 এরকম। আর প্রতি বছরে আপনার এসছে, সামনের বছর এসছে বেশি হতে পারে।
হুম, গতবারের থেকে এবার বেশি হয়েছে আরো।
তাহলে আপনারা বুঝতেই পারছেন যে মালটা চাষ করে কীভাবে লাভবান হওয়া যায়। আর তাদের আরও ওই সামনে মালটার বাগান আছে, ঘুরে ঘুরে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আমার সঙ্গে থাকবেন।
এক পদ্মা পড়ে গেলেও নিচে।
আসসালামু আলাইকুম। হ্যাঁ বন্ধুরা, এই যে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এটা কিন্তু এবছর প্রচুর শিল পড়েছে, তারপরেও এই পরিমাণ মালটা গাছে ধরে আছে। দেখুন কি পরিমাণ মালটা ধরে আছে।
যারা মালটা চাষ করতে আগ্রহী অবশ্যই আমার পেজটা ফলো করবেন এবং আমার পেজে আপনাদের নিচে নাম্বারটা দিবেন, অবশ্যই আমরা যোগাযোগ করব কীভাবে মালটা চাষ করবেন কি দেখি আমরা বলে দেব।